মুরগি আছে?
আছে তো ভাই, আছে।
মুরগি দেখাও তো। হ্যাঁ, এটা কত করে?
এটা হচ্ছে বারোশো গ্রাম চোদ্দ টাকা।
আর এটা এটা এটা
এটাও বারোশো গ্রাম চোদ্দ টাকা। আর এক হাজার আছে তেরো টাকা।
বারোশো চোদ্দ টাকা কিলো। মুরগির দাম কি বাইরে গেছে নাকি?
ও অনেক দিন হয়েছে, মুরগির দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে।
আর এইগুলো কি ভাই?
এডি গিলা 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 পাঁচ টাকা সস্তা হয়, গিলা বাড়ে।
গিলা। গিলা এক প্যাকেট কত? এগুলো সবই গিলা না?
হ্যাঁ, আর হিডি কলেজ।
এগুলো কলিজা না?
হ্যাঁ,
দেখেন কলিজা, এই কলিজার এক প্যাকেট কত?
কলেজে এক চার টাকা
হ্যাঁ, যাই হোক, তা এই এই মুরগিটা একটা দেও। এই মুরগিটার দাম কত রাখবা?
চোদ্দ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই মুরগিটা দেও। আজকা এই মুরগিটা দেখি এখন আমাদের ভাই এই মুরগিটা কাটবে, মনে করেন এটা ফ্রিজারের আর কি। এটা কোন দেশের মুরগি? এটা
এগুলো হচ্ছে ব্রাজিলও আছে, তুরস্ক আছে।
ব্রাজিলের না? এটা এটা কোন দেশের?
ব্রাজিল।
ব্রাজিলের। আচ্ছা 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 আচ্ছা,
বড় কাস্টমার আছে।
হ্যাঁ, ব্রাজিলের মুরগি ভালো। তো কাটো ভাই। দেখেন আমাদের ভাই মুরগি কাটতেছে। হ্যাঁ,
দোকানদার জানে কি? দোকান
দেখেন কিভাবে মুরগি মুরগি কাটে।
দোকানদার জানে কি?
দেখছেন এইগুলি ফ্রিজে রাখছিল, ডিপ ফ্রিজের মধ্যে। দেখছেন মুরগিগুলি কিভাবে কাটতেছে, ডিপ ফ্রিজের মধ্যে ছিল। দেখেন আমাদের ভাই এখন প্যাকেট করতেছে। মুরগিটা কাটা হয়ে গেছে, দেখছেন কত এক্সপার্ট, অনেক ধার এই মেশিনটা।
একবার
তো ভাই, আচ্ছা মুরগি খায় যদি ভালো হয় ঠিক আছে, আবার আসবো না, বুঝছো?
ভাই অবশ্যই ভালো ভাই, অনেক ভালো মুরগি তো।
আসা লাগবে না, আসা লাগবে না।
তো আচ্ছা ভাই, ভালো তো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এরকম মাসে একটা একটা মুরগির কাস্টমার।